আসসালামু আলাইকুম ইয়া আহলে বায়াতিহি, আপনারা সকলেই আহলে বায়াতের অন্তর্ভুক্ত, আপনাদের সবাইকে আমার সালাম। অনেক আলোচনা মাওলা আলী সম্পর্কে হয়েছে, আমি সে আলোচনা করব না, হাদিস কোরআনের আবারত দিয়েও কোনো কথা বলবো না। আজকের এই মাওলার অভিষেক দিবস যারা আয়োজন করেছেন, সম্মিলিত সুফি কল্যাণ পরিষদ ঝিটকা শরীফ, এই সুফি কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, অন্যান্য কর্মকর্তা, যারা সদস্য, উপদেষ্টা এবং যারা সমবেত মাওলা আলী আলাইহিস সালামের আশেকান, আমি সকলের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রাখি। আমার ভক্তি আপনারা কবুল করবেন। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর পর্যন্ত এত কষ্ট, এত নির্যাতন সহ্য করে তার দিন ধর্ম প্রচার করলো আল্লাহ তাআলার নির্দেশে, তারপরে এই ইসলাম, এই ধর্ম, এই দিন এটা পরিপূর্ণতা লাভ করলো না যতক্ষণ পর্যন্ত মাওলা আলী আলাইহিস সালামকে মাওলায়াত দান না, না করলো। মানকুন্তু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা। আর যখন এটা করলো আল্লাহ তাআলার নির্দেশে, আল্লাহ তাআলা বলল আজকে আমি এই দিনকে পরিপূর্ণ করে দিলাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। অতএব কারণে পৃথিবীতে যত ইবাদত বন্দিগি আমরা করি না, কারণ নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, গুরু ভজেন, যেটাই আপনি করতে যান, মাওলা আলী পর্যন্ত, যে পর্যন্ত মাওলা আলী পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার হৃদয়ে মোহাব্বত জাগ্রত হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি ধর্মের ইবাদতের কিছুই করলেন না। অতএব কারণে দিনে পানা মাওলা আলী, ইবাদতে মাওলা আলী, মিল্লাতে মাওলা আলী, মারেফতে মাওলা আলী, বেলায়েতে মাওলা আলী, তাসাওয়াফে মাওলা আলী, জান্নাতে মাওলা আলী, পুলসেরাতে মাওলা আলী, সব জায়গার মধ্যে ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। আমরা অলি আলী আলী অলি, যারা অলি আল্লাহ কাছে যায়, অলি আল্লাহকে মহব্বত করে, তারা মাওলা আলীকেই মহব্বত করে। মাওলা আলী থেকেই অলি আসছে, অলি আলী আলী অলি। অতএব আমরা যেন এই পতাকার ছায়াতলে আমরা সকলে থাকতে পারি। আমি সকলের প্রতি ভক্তি সালাম রেখে, আলী ছাড়া দিন নাই, আলী ছাড়া ধর্ম নাই, আলী ছাড়া ভক্তি নাই, আলী ছাড়া প্রেম নাই, আলী ছাড়া জান্নাত নাই, আলী ছাড়া পুলসেরাত নাই, আলী ছাড়া নাজাত নাই।
আমরা যেন এই জায়গাটার মধ্যে থাকতে পারি। ইয়া আলী মুশকিল কুশা বা ফাবলি পাক পাঞ্জাতন মুশকিল কুশা ইয়া আলী হাকলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলকে আমার সালাম রাখি। সমস্ত পীর মাশায়েখ অলি আল্লাহ, এটা ঝিটকা শরীফের মাটি, এখানে কথা বলতে এমনিতে একটু সমস্যা হয়। আপনারা সবাই সেই মাওলার পরিষদ বর্গ বলে আমি মনে করি। আপনারা ঝিটকা শরীফের যারাই আছেন, আমি সমস্ত দরবারে ভক্তি রাখি, কারণ হলো আপনারা ঝিটকা শরীফের মাটিতে আপনারা যারা আছেন তারা সবাই সেই মাওলার পরিষদ, অর্থাৎ আহলে বাইয়াতের পরিষদ। আপনাদের সবার কদমে ভক্তি রেখে আমি আমার বক্তব্য এ পর্যন্ত সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।